স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধহস্ত কলম, স্বাধীনতা মানে হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্যে মূল্যে আগুন, মুখে যায় না ভাত, সারের লাগি কৃষক মরে অনাহারে কাটে রাত। ওই কৃষকের চোখের করুণ চাহনি দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথা কোনো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আপনাদের কাছে কি আওয়াজ পৌঁছে না? তাহলে একটু ঠিকঠাক বলবেন। চলবে চলবে চলবে। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাতার মোয়া, স্বাধীনতা মানে শহীদ মিনার ফুলের মহড়া দেয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে চট্টগ্রামের আলিফ ভাইয়ের মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে রংপুরের সাইদ ভাইয়ের মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে মুগ্ধ ভাইয়ের মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিচে ধুকে ধুকে। ওই মুগ্ধ ভাইয়ের মায়ের কান্না শুনিতে আমি চাইনি, ওই সাইদ ভাইয়ের মায়ের কান্না দেখিতে আমি চাইনি, তাই তো আমি বিদ্রোহী আর কথা কোনো বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। নারায়ে তাকবীর। চলবে কি চলবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। ভাই মাইক দিবেন, লোকগণ কইব যে সাউন্ড কমান, এমন মাইক দিছেন, আমি কি বছরের যুবক নাকি 40 বছরের বুড়া, নিজের কথা নিজেই বুঝি না। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। আমি আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। রব্বে কারীম বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সভাপতি সাহেব, আমি কি খারাপ কইলাম না ভালো কইলাম? এমন হওয়া যাইতেছে না ভাই, আমি মিথ্যা কথা কইলাম? আর উস্তাদের উস্তাদ এখানে বসা, সৈয়দপুরের শায়েখ হুজুর, আপনি কোন মাইকের আওয়াজটা কেমন লাগতেছে না? কি কইতেছি আমি নিজেই বুঝতেছি না, ঠিক করেন ভাই, নাইলে রানা মাস্তান সাহেব কি কইব উনি নিজেও বুঝবো না। হুজুরের সিটটা এনে করে দেন, এনে করে দেন। আল্লাহ কবুল করুক, আমিন কন। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি, রব্বে কারীম বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা খুব মনোযোগের দিকে তাকান, ওনাদেরকে ওনাদের কাজ করতে দেন, না ঠিক করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, মা খলাকতুল জিন্না, মায় নাহি করি নাই, খলাক সৃষ্টি, জিন্না জিনকে, ইনসা মানুষকে, ইল্লা হরফে ইস্তিসনা তবে করেছি, লিয়াবুদুন একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। জোরে বলেন তো দেখি, আল্লাহ তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র ইবাদত করবে কার? আর জোরে বলেন কার? আল্লাহর ইবাদত করার জন্য কে কে প্রস্তুতি আছেন? আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। খুব মনোযোগ লাগান। রব্বে কারিম বলেছেন, আমি আল্লাহ মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করবে। এটা হলো আয়াতের সংক্ষিপ্ত তরজমা। আমি একটা হাদিস আবু দাউদ শরীফ থেকে তেলাওয়াত করেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। রাওয়াহু আবু দাউদ। পয়গম্বর আরবি বলেন, যদি কেউ কাউকে ভালোবাসে, মান আহাব্বা ইউহিব্বু মুহাব্বাতান, আল্লাহর জন্য, যদি কেউ কাউকে ভালোবাসে আল্লাহর জন্য, এবং যদি কেউ কাউকে ঘৃণা করে আল্লাহর জন্য, ওয়া মানাআ লিল্লাহ, যদি কেউ কাউকে কোনো কাজ থেকে নিষেধ করে আল্লাহর জন্য, পয়গম্বর বলেন ওয়া আতা লিল্লাহ, যদি কেউ কাউকে কোনো কিছু দান অনুদান প্রদান করে আল্লাহর জন্য, পয়গম্বর বলেন আমরের সিগা ব্যবহার করে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সে তার ঈমান পরিপূর্ণ করে নিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যারা এখানে বসছি, আমাদের আমলের চাকাকে একটু বেগবান করা দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? আমলের পাওয়ার বাড়াইতে রাজি আছেন কারা কারা? হাত তোলেন তারা তারা। লিল্লাহি তাকবীর। তাহলে আমার সংক্ষিপ্ত আয়াত এবং হাদিসের তরজমা দাঁড়াচ্ছে, রব্বে কারিম মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। রসুল বলেছেন, তোমরা যদি কেউ চারটা প্রকার ভালো ডাক দিয়া বলতেছে, এক আল্লাহর ইবাদত করবা, আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আল্লাহকে আল্লাহ বলে ডাকবা, আমার মালিকের সাথে সম্পর্ক লাগাইবা। চট করে হযরতে উমর দাঁড়ায়া গেছে। উমর দাঁড়ায়া বলে, পয়গম্বর, আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদত কিভাবে করব? একটা এক্সাম্পল দিলে ভালো হয়, একটা উদাহরণ দিলে ভালো হয়। পয়গম্বরে আরবি ডেকে বলে, উমর, যদি ইবাদতেই করতে হয় তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা বাচ্চা ছিল যার নাম ছিল ফেরাউন। এই ফেরাউন 1600 বছর হায়াতের জিন্দেগি পাইছিল। আমার বাংলার ফেরাউন 16 বছর হায়াতের জিন্দেগি পাইয়া ক্ষমতা চালাইছিল। কথা কোন ঠিক না বা ঠিক? ফেরাউন নিজেরে খুদা দাবি করেছে, আর আমাগর ফেরাউন বাপেরে দাবি করছে। কথা কোন ঠিক না বা ঠিক? এ মুসলমান, খুব মনোযোগ, আমি রাজনীতি করার জন্য আসি নাই। যদি রাজনীতি কোরআন ছাড়া হয় তাহলে ওই রাজনীতিতে আমরা নাই। রাজনীতি মানেই হচ্ছে কোরআনের নীতি, মানে সব নীতির উপরের নীতির নাম হলো কোরআনের নীতি। আমরা কোরআনের কথা বলতে চাই। যদি কারো চুলকানি হয় মলম লাগাও, চুলকানি সারবে। ওলামাই কেরামের গরম নিঃশ্বাসের নিচে পড়বা না। কথা কন ঠিক না ব্যাঠে? দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না বাজান। ও মহিলা প্যান্ডেলের মাগো, আমি অনেক দূর থেকে সফর করে এখানে আসছি মা। আপনাদের খেদমতে আমি দু চারটা কথা বলে বিদায় নিব। সরকার দো আলম ডেকে বলে, ওমর, যদি ফেরাউনের একজন দাসী ছিল, তার নাম কিতাবের ভিতরে কেউ কেউ লিখেছে মিস্তা, কেউ কেউ জবর দিয়া লেখছে মাস্তা, কেউ কেউ পেশ দিয়া লেখছে মুস্তা। এই মাস্তা নামে মহিলার ইমানের টেম্পারটা তোমাদের সামনে একটু তুলে ধরি, তাহলে ওমর তোমাদের ইমানের পাওয়ার বাড়বে, আল্লাহর প্রতি ভয় বাড়বে, আল্লাহর ইবাদতের প্রতি জোশ এবং খুশ আসবে, আল্লাহর ইবাদত ভালো লাগবে। হযরত ওমর ডেকে বলে, পয়গম্বর আপনি বলেন, আমরা শুনতে রাজি আছি। হযরত উমর ডেকে বলে, ফেরাউনের একটা দাসী ছিল। আল্লাহর নবী ডেকে বলে, ফেরাউনের একটা দাসী ছিল যার নাম হলো মাস্তা। এই মাস্তা নামে মহিলাটা ফেরাউনের বাড়িতে ধোপার কাজ করে, সুইপারের কাজ করে, রাখালের কাজ করে, এমন কোনো কাজ নাই যা তারে দিয়া ফেরাউন করায় নাই। এ মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না, একটু মনোযোগ লাগায়া দাও, দুনিয়ার কোনো দিকে আওয়াজ দিবা না, আল্লাহ তাআলা কবুল করে নিবে। মা বোন, আপনাদের জন্য একটা সুন্দর বয়ান এখানে। অপুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়েরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না, আপনাদের জন্য চমৎকার একটা বয়ান এখানে। হযরতে মাস্টারে ফেরাউন এমন কোন দিন নাই যেদিন মাস্টারে দিয়া কাজ করায় না, ধোপার কাজ করায়, সুইপারের কাজ করায়, রাখালের কাজ করায়। মাস্টার নামে মহিলাটারে দিয়া এমন কি শেষ পর্যন্ত ফেরাউনের শরীরটাকে মাসাজ করে নেয়। মাস্টার যেই স্বামী ছিল, স্বামীর ঘরের আদরের দুইটা কন্যা ছিল, একটা কন্যার বয়স হলো 3 বছর, আরেকটার বয়স হলো 5 বছর। মুসলমান খুব মনোযোগ, ও টাকাওয়ালা, বাড়িওয়ালা, গাড়িওয়ালা, ও দোকানওয়ালা ভাই, জীবনে বহু বক্তার বয়ান শুনেছ, শুধুমাত্র বয়ান কান দিয়া শোনে, অপর কান দিয়া ফালায়া দিছ। খতিব সাহেবের বয়ান শুনেছ, সারা জীবন শুনেই গেলা, উদ্দেশ্য হলো তোমার বয়ান শোনা। খোদার কসম খায়া বলি, এই উদ্দেশ্য নিয়ে যদি বস, জীবনেও তোমার গুনাহ ক্ষমা হবে না। উদ্দেশ্য নিতে হবে আল্লাহকে সন্তুষ্টি করা এবং কিছু না কিছু এখান থেকে নিয়ে আমলের জিন্দিগিতে ফিট করা। কারা কারা পারবেন একটু হাত তুলে দেখায়া দেন, অ্যাঙ্গেল করে দেন। আল্লাহ কবুল করুক, জোরে কন আমিন, আরো জোরে বলেন আমিন। সরকারে দু আলম ডেকে বলে, উমর, ও উমর, এই মাস্তা নামে মহিলাটা ফেরাউনের বাড়িতে ধোপার কাজ করে, সব কাজগুলো একাই করে। একদিনের ঘটনা, বাড়িতে একটা ভোজনের আয়োজন হয়েছে, কাজ একটু হালকা হালকা কাজ দেখিয়া ফেরাউন এবার চিন্তা করলো, যারা কর্মচারী দাসী আছে এদেরকে একটু বিরতি দিল। বিরতির সুযোগ পাইয়া মাস্তা নামে মহিলাটা আদরের দুইটা কন্যার মাথার ভিতরে তৈল দিবে, গোসল করাইয়া মাথার ভিতরে তৈল দিয়া তাদেরকে সাজুগুজু করাইয়া দিবে। আম্মা জানেরা বলবেন, পুরুষ প্যান্ডেলের বাপ ভাইয়ারা বলবেন, আমাদের সমাজের ভিতরেও এমন কিছু মহিলা আছে যারা একজন আরেকজনের মাথার চুল দেখে দেয় কি দেয় না? কিন্তু এখন আর এমন নাই, এখন যদি কিছু হয় দৌড়ায় পাল্লারে মাইয়া গো মাথার চুল পুলায় দেখে দেয়। জোরে করে আছে না নাই? এখন আর ওই সিচুয়েশন বা ওই সিস্টেম নাই। এখন মেয়েদের মেকআপ পুলারাই করে দেয়, পোলাদের মেকআপ মেয়েরা করে দেয়। জোরে কোন ঠিক না বেঠিক? আর আমরা যদি কিছু কই, হুজুর আপনি কি জানেন, আপনি মোটিভেশন কোয়ালিটি সম্পর্কে কিছু বুঝেন, এটা আমাদের সোসাইটি, এটা তো জুতার বাড়ি।